তিন ম্যাচের সিরিজের প্রথম ওয়ানডেতে শ্রীলঙ্কাকে 6 উইকেটে হারিয়েছে বাংলাদেশ দল। 256 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে দ্রুত 3 উইকেট হারানোর পর নাজমুল হোসেন শান্ত ও মাহমুদুল্লাহ রিয়াদের 69 রানের জুটিতে কিছুটা স্বস্তিতে ফেরে টাইগাররা। এরপর শান্ত ও মুশফিকের পঞ্চম উইকেটে রেকর্ড 165 রানের জুটিতে জয়ের বন্দরে পৌঁছে যায় বাংলাদেশ দল। 122 রানে শান্ত আর 73 রানে মুশফিকের অপরাজিত ইনিংসে লঙ্কানদের দেওয়া লক্ষ্য সহজে টপকে ফেলে লাল সবুজ জার্সিধারীরা। দর্শক, এদিকে আগামীকাল শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে মাঠে নামবে বাংলাদেশ। সমর্থকদের আগ্রহ দ্বিতীয় ওয়ানডেতে কেমন হতে পারে বাংলাদেশের একাদশ। যেহেতু বাংলাদেশ প্রথম ম্যাচ জিতেছে, সেহেতু উইনিং কম্বিনেশন ধরে রাখতে অপরিবর্তিত একাদশ নিয়ে মাঠে নামবে টাইগাররা। দর্শক, এক নজরে দ্বিতীয় ওয়ানডেতে বাংলাদেশের একাদশ: লিটন দাস, নাজমুল হোসেন শান্ত, মুশফিকুর রহিম, তাওহিদ হৃদয়, সৌম্য সরকার, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, শরীফুল ইসলাম, তাসকিন আহমেদ, মাহমুদুল্লাহ রিয়াদ ও তানজিম হাসান সাকিব।